আমি আমি আমার মেয়েটার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম। ভেবেছিলাম আমার মেয়ের বিয়েটা অনেক অনেক জাঁকজমক ধুমধাম করে দেব, কিন্তু
দেখো, তুমি যদি চাও তাহলে আমি সম্বন্ধটা ক্যান্সেল করে দিতে পারি, কিন্তু তোমার মেয়ের মেজাজ তো তুমি জানো, আজকে বিয়েতে রাজি হয়েছে, কালকে যদি বেঁকে বসে যে আমি বিয়ে করবো না, তখন কি করবো?
আরে ওটা তো ওর জেদ।
এত ভালো পরিবার, ওরকম পরিবার থেকে কি বারবার সম্বন্ধ আসবে? কি হলো, কিছু বলো।
ঠিক আছে, তুমি কথাই গো।
কথা তো একরকম হয়েছে।
ঠিক আছে, ওনাদের একদিন আসতে বলো, দেখাশুনো হোক, সামনাসামনি কথাবার্তা হোক।
ঠিক আছে, তাহলে আমি একটা ফোন করে আসছি।
একটা কথা তুই আমাকে বল মা, হ্যাঁ, তোকে ছোটবেলা থেকে কি এই শিখিয়েছি আমি? এই শিক্ষা দিয়েছি? কিছুই শেখাইনি তোকে। তুই এরকম অভদ্রের মতো আচরণ করলি কেন এর সঙ্গে?
উনিও তোমার সাথে কিভাবে কথা বলেন? তুমি তো ওনার থেকে বড় হও, গুরুজন, তারপরে তোমাকে উনি অর্ডার করেন।
কি মুশকিল তোকে। সরে বস, সরে বস। আরে উনি তো আমার অফিসার, আমার বস। আমাকে হুকুম করাই ওনার কাজ, আর ওনার হুকুম তামিল করা আমার কাজ। এই ওনার জায়গায় যদি তুই হতিস, আমি একই জিনিস করতাম, তোর হুকুম তামিল করতাম, তোকে স্যালুট করতাম। মানে বুঝতে পেরেছিস কি?
শোনো বাবা, উনি অত্যন্ত অভদ্র।
না, তোমার যেটা ভুল সেটা তুমি স্বীকার করো। আশ্চর্য, এই তোর কি দরকার ছিল রে ওনাকে আমার ব্যাপারে অত বড় বড় কথা বলার কি দরকার ছিল?
ও, তুমি এটাই চাও তো, তোমার কিছু হয়ে যাক আর আমরা সবাই মরে যাই, একদম শেষ হয়ে যাই, তাই তো?
না রে মা না, তা চাইবো কেন আমি? সবসময় এত খারাপটা ভাবিস কেন বলতো?
তুমি বুঝতে পারছো না বাবা, এরা সবকিছু শেষ করে দেবে। আর আমি কলকাতায় গিয়ে একা একা থাকতে পারবো না। আমি ওই শহরে কিচ্ছু চিনি না। আমি নবীনপুরের বাইরে কখনো কোথাও যাইনি, থাকিনি। কলকাতা শহরে আজকে যখন আমি দিদিমণির সঙ্গে গিয়েছিলাম, তখন ওই শহরটা দেখে আমার মনে হচ্ছিল আমি ওই শহরে একা একা কিছুতেই মানিয়ে নিতে পারবো না।
এই দেখো কি বোকা মেয়ে বলতো তুই। আরে পারবি, পারবি, সব পারবি, সব ঠিক হয়ে যাবে। তুই তো ভাবছিস কেন বলতো মা?
না বাবা, শোনো না, তুমি তো আমার জন্য কত করেছো। চলো না আমরা সবাই মিলে গিয়ে কলকাতায় থাকি। দরকার পড়লে আমি টিউশন পড়াবো, আর এমনিতেও তো আমি ন্যাশনাল স্কলারশিপ পাবো। আমাদের দিব্যি চলে যাবে বাবা, তোমাকে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাবো। মানে কি জানিস তো মা, এই সব কিছু ফেলে সব ছেড়ে ছুড়ে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো, চেষ্টা করছি, আমি চেষ্টা করছি।
আমাকে এখন যেতে হবে কালী মন্দিরে।
কোথায় এখন? সে কি, কেন? এইমাত্র তো এলি।
জানো বাবা, আমার না সবসময় মনে হয় কালী মায়ের সাথে আমার জন্ম জন্মান্তরের টান।
Anurager Chhowa, Anurager Chhowa.